স্বাগতম আপনাকে। আশা করি ভালো আছেন। শুরু করা যাওক আজকের গল্প। গল্পের নাম অভিশপ্ত বটগাছ। Assam দেশের নগাঁও জেলার পুরাণিগুদামে রয়েছে এক বিশাল পুরনো বটগাছ, যার বয়স ২০০ বছরেরও বেশি। লোককথা বলে সেই গাছের ডালে বর্মীয় সৈন্যরা একসময় অনেক নিরীহ গ্রামবাসীকে বেঁধে পুড়িয়ে হত্যা করেছিল। সেই রাতগুলোতেই ওই গাছের নিচে কারো কান্না, জ্বলন্ত কাঠের গন্ধ আর জ্বলন্ত মুখ দেখা যায়, এমনটাই শুনে আসছে সবাই। ২০২২ সালের এক রাতে গুয়াহাটির চারজন কলেজ পড়ুয়া বন্ধু দীপ্ত, সৃজা, নীল এবং জিতু নগাঁও বেড়াতে এসে এই গাছের গল্প শুনে সিদ্ধান্ত নেয়, চলো রাত ১২টার সময় ওই গাছের নিচে বসে দেখা যাক আসলে কি হয়। রাত ১১:৫৭। তারা সবাই গাছের নিচে বসে ভিডিও রেকর্ড করতে শুরু করে। ১১টা বেজে ৫৯ মিনিট, হঠাৎ বাতাস থেমে যায়। গাছে পাতা নড়ে না। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। ১২টা বেজে ১ মিনিট, নীল বলে ওঠে, দেখেছ? কার ছায়া ওটা? এক দম্পতির ছায়া গাছের নিচে হাঁটছে, অথচ সে জায়গায় কেউ নেই। শেষ দৃশ্য। ক্যামেরায় দেখা যায় একটি মুখ গাছের ডালে ঝুলছে, চোখ বন্ধ আর মুখে পোড়া দাগ। চার বন্ধুর সঙ্গে কি হলো আঁচলে জানতে হলে পরের পর্বর অপেক্ষায় থাকুন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরিবার নিয়ে সবাই ভালো থাকুন। তাহলে আজকে আমি বিদায় নিলাম। দেখা হবে পরের পর্বে।